আসসালামু আলাইকুম। What's up guys, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি যে ভিডিওটা এডিট করতে বসেছি এটা একটি মেলার ভিডিও। এই মেলা 4 দিন আগে শুরু হয়েছে, মানে 18 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। কালকে এটা শেষ হয়ে গেছে। আর এটা দুপুর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তবে এই যে আমার ফ্রেন্ড আর আমি চলে গেলাম। এর আগেও আমি আরও দুইবার গেছি, কিন্তু আমার ফ্রেন্ডের সাথে যাওয়া হয়নি, তাই আমার ফ্রেন্ড আর আমি চলে গেলাম। এই যে আমার ফ্রেন্ড হাই দিচ্ছে। আর এদিকে দোকানপাট বসেছে। আর এই মেলাটা হচ্ছে লাইব্রেরি বই মেলা। আর এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে পাইলট মাঠ, আপনারা সবাই চেনেন। হিলিতে দুইটা স্কুল ফেমাস, একটা হচ্ছে গার্লস আর একটা হচ্ছে পাইলট। এই যে আমি গিয়ে একটু ভাব নিচ্ছি বই নিয়ে, যদিও খুব একটা পড়াশোনা করি না, ভালোও লাগে না পড়াশোনা করতে। আর এদিকে এই যে এখানে দেওয়া আছে কত তারিখ থেকে কত তারিখ কি পর্যন্ত। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মতো রুমে অনেক স্টুডেন্ট এরা আছে। আর আমি আমার ফ্রেন্ডকে নিয়ে একটু মজা করতেছি। আমার ফ্রেন্ড বলতেছে ভিডিও করতেছো? আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। দেখেন এখানে মাদ্রাসা থেকে শুরু করে আমাদের আন্টি, মা, বাবা এরকম অনেকেই ছিল। সব কিছু দেখার পর পাইলট মাঠে আসলাম, এসে দেখতেছি যে এই যে বাচ্চারা গোসল করতেছে, মানে বিকেলবেলা। ওদের একটা ভিডিও নিলাম, নিয়ে বাসা ব্যাক করলাম। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।